মমতা বন্দ্যোপাধ্যায় নির্বাচন কমিশনকে চিঠি দিচ্ছেন, তিনি বলছেন যে SIR বন্ধ করতে এক্ষুনি এক্ষুনি বন্ধ করে দিতে হবে। জ্ঞানেশ কুমারকে চিঠি মুখ্যমন্ত্রীর, উপযুক্ত প্রশিক্ষণের ব্যবস্থা করার কথা বলে চিঠি। রাজ্যের বলপূর্বকভাবে SIR করার চেষ্টা বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কমিশনের পদক্ষেপকে বিপজ্জনক বলে উল্লেখ করছেন তিনি। কমিশনের পদক্ষেপকে বিপজ্জনক বলে উল্লেখ করছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
যেদিন থেকে সারা দেশে SIR ঘোষণা হলো, mamata banerjee মাননীয়া ওই দিন থেকে আরম্ভ করলেন এটা আমরা হতে দেব না, করতে দেব না। আরো 12টা রাজ্যে হয়ে গেছে, কোনো একটা রাজ্য বলছে না। তার মানে পরিষ্কার, একেবারে পরিষ্কার হয়ে গেছে, SIR হলে যত ভুয়ো ভোটার, অনুপ্রবেশকারী ভোটার এরা বাদ পড়বে আর তৃণমূলের শাসন শেষ।
স্থগিত বলেছেন, আমি যতদূর পড়ে বুঝতে পেরেছি। আগে উনি বলতেন একদম আমরা SIR হতেই দেব না। SIR এর ধারণা যখন ইলেকশন কমিশন দিয়েছিল সেই সময় লাফালাফি শুরু হয়ে গেছিল তৃণমূল কংগ্রেসের তরফ থেকে যে SIR আমরা করতে দেব না। তারপরে একের পর এক ঘটনা সবার সামনে এসেছে। বসিরহাটের ঘটনা আপনারা সবাই দেখেছি কি অবস্থা। লক্ষ্মীর ভাণ্ডার দেওয়ার ব্যবস্থাও করে দিয়েছে বাংলাদেশি নাগরিকদেরকে এরা। তো মমতা বন্দ্যোপাধ্যায়ের গুমর ফাঁস হয়ে গেছে। এখন তিনি তাই চাইছেন যে SIR স্থগিত করা হোক। এক্সটেন্ড যদি করতে চাই, স্বাভাবিকভাবে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের টেনিওর পার হয়ে যাবে ভোট করাতে করাতে। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের জায়গায় রাজ্যপালের শাসনে বা রাজ্যপালের হাতে দিয়ে রাজ্যে যদি ভোট হয়, বিজেপির তো অন্ততপক্ষে আপত্তি নেই কোনো।
বন্দ্যোপাধ্যায়দের অসুবিধা হচ্ছে এটার কারণে। তৃণমূলের এই ভিত্তিটাই হচ্ছে, এই সরকারের টিকে থাকার ভিত্তিটাই হচ্ছে এই মৃত ভোটার, ডবল এন্ট্রি ভোটার। তো এটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের টিকে থাকা ভিত্তি। তো এই টিকে থাকার ভিত্তিটা যেখানে এফেক্টেড হচ্ছে, আলটিমেটলি মমতা বন্দ্যোপাধ্যায়ের চেয়ারের চারটে পায়াও নড়বড়ে হয়ে যাচ্ছে। তো সেই কারণে মুখ্যমন্ত্রীর এই মরিয়া লড়াই এটাকে বন্ধ করার জন্য। কিন্তু জেনে রাখা ভালো, কোনো লাভ নেই।